ব্রাজিলের বেলেমে COP thirty সম্মেলনে জলবায়ু অর্থায়ন, ন্যায্য রূপান্তর, Bangladesh এর অবস্থান ও প্রত্যাশা নিয়ে সংবাদ সম্মেলন করেছে সরকারি প্রতিনিধি দল। বৈশ্বিক কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রাখা সহ অভিযোজন নিশ্চিতে উন্নত দেশগুলোর আর্থিক প্রতিশ্রুতিগুলো পূরণের দাবি জানিয়েছেন প্রতিনিধিরা। সেই সাথে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় পরিকল্পনা এবং ভবিষ্যৎ জলবায়ু নীতি গঠনে যুবকদের অংশগ্রহণের ওপর গুরুত্ব আরোপ করা হয়। অভিযোজন সংক্রান্ত বৈশ্বিক লক্ষ্য নিয়ে চলমান দোলাচলে হতাশা জানিয়ে অভিযোজন খাতে অর্থায়ন নিশ্চিতে প্রতিশ্রুতি বাস্তবায়নে জোর দেওয়া হয়।